দুইজন বন্ধু একটি মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল। একজন বন্ধুর মাথায় হঠাৎ একটি ব্যবসার আইডিয়া এলো। সে দ্বিতীয় বন্ধুকে বলল, বন্ধু চলো আমরা খেজুরের ব্যবসা করি। দ্বিতীয় বন্ধু বলল, এখন তো অনেকেই খেজুরের ব্যবসা করে, তাই লাভ হয়তো বেশি হবে না। প্রথম বন্ধু বলল, বন্ধু আমরা রমজানের আগে খেজুর কম দামে স্টক করব, এরপর বেশি দামে রমজানে বাজারে বিক্রি করব। একথা শুনে দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুর গালে জোরে একটি থাপ্পড় মারল। প্রথম বন্ধু মনে অনেক কষ্ট পেল। সে দ্বিতীয় বন্ধুকে কিছু না বলে বালিতে লিখল, আজ আমার সবচেয়ে প্রিয় বন্ধুটি আমার মুখে থাপ্পড় মেরেছে। তারা একটি মরুদ্যান খুঁজে না পাওয়া পর্যন্ত হাঁটতে লাগলো। এরপর তারা একটি জায়গা খুঁজে পেল যেখানে কিছুটা পানি ছিল। প্রথম বন্ধু বলল, বন্ধু চলো গোসল করি। দ্বিতীয় বন্ধু বলল, ঠিক আছে চলো। তারা সেখানে গোসল করার সিদ্ধান্ত নিল। কিন্তু প্রথম বন্ধুটি চোরাবালিতে আটকে গিয়েছিল এবং সে ডুবে যাচ্ছিল। তা দেখে দ্বিতীয় বন্ধুটি তাকে টেনে তুলে তার জীবন রক্ষা করল। এরপর কিছু দূর হাঁটার পর প্রথম বন্ধুটি বড় একটি পাথরের টুকরো দেখল এবং সেখানে লিখল, আজ আমার সবচেয়ে ভালো বন্ধুটি আমার জীবন বাঁচিয়েছে। এটি দেখে দ্বিতীয় বন্ধুটি বলল, যখন আমি তোমাকে থাপ্পড় মেরেছিলাম তখন তুমি বালুতে লিখেছিলে, এখন তুমি পাথরে লিখছ কেন? প্রথম বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় তা আমাদের বালিতে লিখে রাখা উচিত, যাতে বাতাস সহজে এটি মুছে ফেলতে পারে। কিন্তু কেউ যদি আমাদের সাথে কোনো ভালো কিছু করে তখন সেটি আমাদের পাথরে খোদাই করে লেখা উচিত, যাতে বাতাসও সেটি মুছতে না পারে। তাদের এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, কেউ আমাদের কষ্ট দিলে সেটি ভুলে যাওয়া উচিত, আর কেউ আমাদের উপকার করলে তা সারা জীবন মনে রাখা উচিত।